তুমি কি জানো, পৃথিবীর প্রায় সব সফল মানুষ একটা জিনিস একসাথে করেছে। তারা শুধু স্বপ্ন দেখেনি, তারা তাদের স্বপ্ন লিখে রেখেছিল। কারণ অলিখিত স্বপ্ন হলো কেবল কল্পনা, কিন্তু লেখা স্বপ্ন হয় পরিকল্পনা। একটা গল্প বলি। একজন সাধারণ ছেলে, সে চেয়েছিল ডাক্তার হতে। প্রতিদিন সে তার খাতায় প্রথম পাতায় লিখত, আমি ডাক্তার হব। প্রথমে কেউ বিশ্বাস করেনি, বন্ধুরা হাসতো, পরিবার চিন্তিত হতো। কিন্তু সেই লেখা প্রতিদিন মনে করিয়ে দিত, কোনো বাধাই তাকে থামাতে পারবে না। কয়েক বছর পর, হ্যাঁ, সে ডাক্তার হয়ে গেল। কারণ সে শুধু স্বপ্ন দেখেনি, সে তার স্বপ্নকে লিখেছিল আর প্রতিদিন তাতে বিশ্বাস করেছিল। তুমি যখন তোমার স্বপ্ন কাগজে লেখো, তখন তোমার মস্তিষ্কে এক ধরনের শক্তি কাজ করে। এটা বলে, এই স্বপ্নটা আমার দায়িত্ব। গবেষণায় দেখা গেছে, যারা তাদের লক্ষ্য লিখে রাখে, তারা না লেখা মানুষের চেয়ে প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট বেশি সফল হয়। ভাবো তো, তুমি যদি প্রতিদিন সকালে উঠে তোমার লেখা লক্ষ্য করো, তাহলে কি তুমি অলস থাকতে পারবে? না, তোমার ভেতর থেকে একটা শক্তি তোমাকে ঠেলে দেবে সামনে এগানোর জন্য। কতজন আছো যারা শুধু মনে মনে বলো, আমি বড় হব, আমি সফল হব, কিন্তু লিখে রাখো না? তাহলে মনে রেখো, যতক্ষণ তুমি তোমার স্বপ্ন লিখে রাখছো না, ততক্ষণ সেটা কেবল স্বপ্ন। কিন্তু যখন তুমি লিখে ফেলো, তখন সেটা লক্ষ্য হয়ে যায়। এখন একটা সহজ কাজ করো। একটা খাতা নাও, তার প্রথম পাতায় লিখো, আমার লক্ষ্য কী? লিখে ফেলো তুমি কি হতে চাও, তুমি কেমন জীবন চাইছো, পাঁচ বছর পর কোথায় থাকতে চাও। তারপর প্রতিদিন সেই লেখা একবার পড়ো। বিশ্বাস করো, এই ছোট্ট কাগজটাই তোমার জীবন বদলে দেবে। মনে রেখো, স্বপ্ন না লিখলে সেটা হারিয়ে যাবে, কিন্তু একবার লিখে ফেললে তুমি প্রতিদিন তার দিকে এগোতে শুরু করবে। অলিখিত স্বপ্ন কেবল গল্প, লিখিত স্বপ্নই হয় ইতিহাস। তাই আজই, এখনই তোমার স্বপ্ন লিখে ফেলো।